ত্রিপুরার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু মাতাবাড়ি। আগামী 22 সেপ্টেম্বর ঐতিহাসিক ত্রিপুরেশ্বরী মন্দিরে নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে। তিনি শুধু দেবীর দর্শনেই আসছেন না, উদ্বোধন করবেন মাতাবাড়ির নবনির্মিত পরিকাঠামো। প্রসাদ প্রকল্পে পুনর্গঠিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণ করতে বৃহস্পতিবার উদয়পুর সফরে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী সফরের পালাটানা হেলিপ্যাড থেকে শুরু করে মন্দিরের উদ্বোধন প্রতিটি ক্ষেত্রেই প্রস্তুতি চূড়ান্ত করতে সংশ্লিষ্ট আধিকারিকদের এদিন নির্দেশ দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 22 সেপ্টেম্বর বিকেল 3টায় বিশেষ বিমানে আগরতলায় পৌঁছবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখান থেকে হেলিকপ্টারে করে নামবেন পালাটানার ওটিপিসি হেলিপ্যাডে।
बाकी सब ठीक है, खाली ये अप्रोच रोड जो सामने है वो थोड़ा सा गड़बड़ है, वहाँ धूल ज़्यादा है।
अंदर में उसमें थोड़ा स्टेज बना के कोई झांकी बजा के कोई
नीचे सर, नीचे आरसीसी है सर।
ओटीपीसी को छोड़ो, क्लीन।
এরপর প্রায় 11 কিলোমিটার সড়ক পথ পেরিয়ে জামজুড়ি, রমেশ চৌমুহনী ও ব্রহ্মাবাড়ি হয়ে পৌঁছবেন মাতাবাড়ি। মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি এদিন নতুন অবকাঠামোর কিছু অংশ এবং প্রতীকীভাবে কয়েকটি স্টল উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছেছে স্পেশাল প্রোটেকশন গ্রুপ। কেবল রাজ্যে নয়, সমগ্র উত্তর পূর্ব ভারতের ভক্তদের কাছে অন্যতম পূজনীয় শক্তিপীঠ হল ত্রিপুরেশ্বরী মন্দির। মাতাবাড়ি সংলগ্ন অঞ্চলে প্রতি বছর দীপাবলির সময় মেলা বসে, যেখানে সমবেত হন লাখো ভক্ত। ফলে এখানে আধুনিক অবকাঠামো গড়ে উঠলে খুলবে ধর্মীয় পর্যটনের নতুন দিগন্ত। মাতাবাড়িকে নতুন সাজে সজ্জিত করা হয়েছে কেন্দ্রের প্রসাদ প্রকল্পের আওতায়। ভক্ত ও পর্যটকদের সুবিধার্থে উন্নত রাস্তা, নিরাপত্তা ব্যবস্থা, বিশ্রামাগার, প্রদর্শনী কেন্দ্র সহ গড়ে উঠেছে আধুনিক সুযোগ সুবিধা। এই প্রকল্পের প্রতীকী উদ্বোধনের মাধ্যমে উন্নয়নের ধারাকে নতুন মাত্রা দিতে চলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর এই সফর নিছক ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, উত্তর পূর্বে বিজেপি সরকারগুলির উন্নয়নমূলক ভাবমূর্তি তুলে ধরার ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই রাজ্য সফর। কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে ধর্মীয় পর্যটন বৃদ্ধি পাচ্ছে, স্পষ্ট হবে এই বার্তা। নতুন অবকাঠামোর ফলে পর্যটন বাড়লে চাঙ্গা হবে স্থানীয় অর্থনীতিও।
হোটেল, রেস্তোরাঁ, পরিবহন থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সবার জন্যই তৈরি হবে নতুন সুযোগ। বিশেষত মেলা উপলক্ষে অস্থায়ী স্টলগুলোর মাধ্যমে বহু পরিবার জীবিকা নির্বাহ করে। ফলে মাতাবাড়ির উন্নয়ন সাধারণ মানুষের জীবনযাত্রায় প্রভাব ফেলবে সরাসরি। Bureau report, News Now.